হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিছু পার্টি গাউন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এগুলো কিন্তু বড়দের পার্টি গাউন দেখাবো। এটা সম্পূর্ণ নেট কাপড় উপরে আপনার সেম কালার সুতা দিয়ে এবং মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা থাকবে। খুব সুন্দরভাবে কাজ করা আছে। তারপর কিন্তু ছোটো ছোটো মিনার বসানো আছে এবং স্টোন দিয়ে আছে গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে স্টোন বসানো আছে, অনেক সুন্দর কাজ করা আছে। এটার হাতাটা কিন্তু লাগানো হবে, হাতাটা সেম কাপড়ের হাতা হবে এবং হাতাটা ডবল পাটের হবে। হাতায় কাজ করা আছে এবং হাতা কিন্তু অর্ধেক ফলস দিয়ে আছে। আর এটা পুরো বডিটা কিন্তু এরকম মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। এটা কিন্তু তিনটা পার্টের হবে, তিনটা পার্ট দিয়ে আছে। এখানে একটা পার্ট, এই নিচে অংশ আরেকটা পার্ট হবে, এই একটা পার্ট আছে, আর নিচে টোটাল চারটা পার্ট হবে। এবং অনেক গর্জিয়াস কিন্তু গাউনটা, আমি পুরো দেখার চেষ্টা করতেছি, দেখেন একটু। আর প্রাইস পড়বে 2500 টাকা। প্রাইস মাত্র পাবেন 2500 টাকা করে গর্জিয়াস গাউন কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। তাহলে ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে ব্যাক সাইডটাও। তো এটার সাথে অন্য সালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি। এটা টোটাল কালার পাবেন তিনটা কালার, আমি তিনটা কালারই দেখানোর জন্য চেষ্টা করবো। আজকে একটু সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবো। তো এখন যেটা দেখাচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু অনেক চওড়া এবং অনেক বড় হবে ওনাটা। এটার সাথে একটা চুড়িদার সালোয়ার আছে। এটা তিনটা কালার হবে। এটা হবে আকাশি কালার উপর, এটা হচ্ছে একটা আকাশি কালার, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা দেখেন মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, এটার অনেক গর্জিয়াস কাজ করা। পার্টি গাউন পাচ্ছে মাত্র 2500 টাকা করে, পুরো মার্কেট চ্যালেঞ্জ করা রেডি পেয়ে যাচ্ছেন 2500 টাকা করে গাউন। অন্য যে কোনো দোকানে যাবেন 3 থেকে 3.5 হাজার টাকা লাগবে এগুলো। এখন আমাদের এখানে শিল্পী ফ্যাশন তরফ থেকে পাচ্ছেন মাত্র 2500 টাকা। এটা হলো অন্য, এটা প্যান্ট। তো এখন যেটা দেখাচ্ছে একটা মিষ্টি পিঙ্ক কালার দেখাচ্ছি। মিষ্টি পিঙ্ক কালারটা কিন্তু খুব সুন্দর, আরও অসাধারণ কালার এটা। প্রত্যেকটা কিন্তু মিনর দিয়ে কাজ করা আছে এবং ছোটো ছোটো স্টোন বসানো আছে। হাতা প্রত্যেকটাই লাগানো হবে। আর সামনে পিছনে সেম কাজ পেয়ে যাচ্ছেন, ডবল কাজ করা পাচ্ছেন মাত্র 2500 টাকা করে। সামনে পিছনে সেম কাজ, প্রাইস মাত্র 2500 টাকা। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। তো আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, এটা হচ্ছে শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজে গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর আমাদের অনলাইন নাম্বারটা হচ্ছে এটা, এটা মোহাম্মদ সিয়ামের নাম্বার, নাম্বারটা হচ্ছে 01852007263, এটা অনলাইন নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।